হ্যালো এভরিওয়ান, দেখো আজ বিকালবেলা আকাশটা কত সুন্দর ছিল। তো আজ বিকেলটা কেমনভাবে কাটালাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমি রোজই বিকালবেলা একটু বেরোই, এরপর সন্ধ্যা হয়ে গেছে, আমি ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম, দেন পুজোটাও দিয়ে নেব। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। কিছুক্ষণ পর আমি সব কিছু পরিষ্কার করে গোপালকে শয়নে দিয়ে দিলাম। তারপর এই যে কাল বৃহস্পতিবার, ওই জন্য সব বাসন টাসনগুলো বের করে রেখেছি। এরপর একটু সন্ধ্যাবেলায় চা না হলে তো হয় না, তো চা খেয়ে নিলাম। তারপর একটু বেরোবো ভাবলাম, তো গুছিয়ে নিয়েছি। তো যাচ্ছি একটু বনগাঁ ফুচকা খেতে, প্লাস ঘুগনি। সবসময় ঘরের মধ্যে এই গরমে বোর লাগে, ওই জন্য একটু মাঝে মধ্যে না বেরোলে ভালো লাগে না। তো দেখো আমরা বনগাঁয় চলে এসেছি। এরপর আমার মনে হলো আমি একটা রেইনকোট কিনবো, তো সেটাই দেখো কিনছিলাম। তারপর আরও কয়েকটা জিনিস কেনার ছিল, ওগুলো কিনে আমরা সোজা ফুচকার দোকানে চলে এসেছি। একটু ফুচকা আর ঘুগনি খেলাম। তারপর লাস্টে ফুচকার পরে আবারও ঘুগনি খেয়েছিলাম। এরপর দেখো এই রেইনকোটটা কিনেছি। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।